সকালটা শুরু করলাম চা দিয়ে। তো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা চাটা করে চলে এসেছি আমি ছাদে। অনেক ভোর ভোর কিন্তু আজকের মিস্ত্রি দাদারা চলে এসেছে। কারণ হচ্ছে আজকের আমাদের দোতলার সিঁড়ির ছাদটা ঢালাই দেওয়া হবে, তো সেই জন্য আর কি খুব ভোর ভোর এসেছে মিস্ত্রি দাদারা। আর যেহেতু ছাদে কাজ, তো প্রচণ্ড তো রোদ্দুর বার হয়েছে আজকের, সেই জন্য সকাল সকাল ঢালাইটা দেবে আর কি। আর দেখুন বাইরের পরিবেশটা খুবই সুন্দর। আজকে চারজন মিস্ত্রি এসছে, তো দুজন এখানে মশলা গুলছে আর দুজন ছাদে উঠেছে। আর কি বলুন তো, এতই রোদ্দুর যে তাড়াতাড়ি কাজ করে পালিয়ে যেতে পারলেই বাঁচে। ছাদটা খুবই ছোট, সেই জন্য আর মেশিন আজকের আনেনি। আজকের ওই জন্য মিস্ত্রি দাদারা নিজেরাই মশলা গুলছে, নিজেরাই এভাবে বয়ে বয়ে উপরে তুলে তারপর ছাদটা দিচ্ছে। আর এই মিস্ত্রি দাদা এত খাটতে পারে না বলার মতো নয়। দেখুন বাচ্চা বাচ্চা দুটো ছেলে আছে, তারা মশলা গুলছে আর উনি একাই কিন্তু এই বয়ে বয়ে মালপত্রগুলো উপরে দিচ্ছে, মানে ওই যে মশলাটা বানিয়েছে সেগুলো উপরে তুলছে। খুবই শক্তি সামর্থ্য আছে। যাই হোক, দেখে বেশ কিন্তু ভালো লাগছে। আর উপরে একজন মিস্ত্রি দাদা আছে, উনি হেড মিস্ত্রি, উনি আর কি ছাদটা ঢালাই দিচ্ছে। তো সকালবেলা এগুলো দেখতে আসলাম, খুবই ভালো লাগে তাই না, যখন নিজের কোনো স্বপ্ন পূরণ হয়। তো বন্ধুরা সকাল এখন বাজে 7টা, তো 7টা থেকেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। আজকের আপনারা দেখতে পাবেন সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত আমি কি কি কাজ করে থাকি। তো আজকে তো এই ঢালাইয়ের জন্য আপনাদের দাদাও বাড়িতে আছে, আজকে ডিউটিতে যায়নি, বলছে ছাদ ঢালাই হবে যখন আজকের আমিও বাড়িতে থেকে যাই। আর আমি তো দেখতেই পাচ্ছেন সকালবেলা সমস্ত বাসি কাজবাজ সেরে তারপর চা বানিয়ে এই ছাদে এসে একটু দাঁড়িয়েছি। আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে জানেন তো, রাতে ঠিকমতো ঘুমও হচ্ছে না কারেন্টের জন্য। আমাদের এইদিকে না কারেন্টের ভোল্টেজটা এত ডিস্টার্ব করছে যে রাতে ভালো মতো ঘুরছেই না পাখা, তো সেই জন্য গরমে ঘুম আসছে না। আর এদিকে আপনাদের দাদা দেখুন এই ইটগুলোকে ভিজিয়ে দিচ্ছে। মেশিন চালু করা হয়েছে জল তোলার জন্য, তো সেই জন্য আপনাদের দাদা বলছে একাবার যখন মেশিনে জল তোলা হয়েছে তাহলে ইটগুলোকেও ভিজিয়ে দিই। আর ইটগুলোকে তো কয়েকদিন ধরে ভেজানোই হয়নি, বৃষ্টিও হচ্ছে না যে ভিজবে, তো সেই জন্যই আর কি মেশিন দিয়ে ভিজিয়ে দিচ্ছে। তো গাঁথনিতে যত জল দেবে তত কিন্তু গাঁথনিগুলো মজবুত হবে। আর আমরা তো একদমই জল দিতেই পারিনি বললেই চলে, ওই রাতে করে একটু আধটু করে জল দিয়ে ভেজানো হয়েছে। তো একটু ভালোভাবে ভিজানোর জন্য আপনাদের দাদা এভাবে করেই মেশিন দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে। তো চলুন বন্ধুরা, ওরা ওদের কাজ করুক, আমি এখন গিয়ে টিফিন বানাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকাল থেকে এটা ওটা করতে করতে আর কি অনেকটা বেলা হয়ে গেছে।
সব সময় সব জিনিসটা দেখবেন খেতে ইচ্ছেই হয় না, আবার মাঝে মধ্যে দেখবেন এক একটা জিনিস খুবই খেতে ইচ্ছে হয়। তো সেই রকমভাবে সৌম্যর আজকের নাকি সুজি খেতে ইচ্ছা হয়েছে, তো ওর ইচ্ছেতেই আজকের বানাচ্ছি সুজি। সুজিটাকে ভালো করে শুকনো কড়াইতে নেড়ে তারপরে এই যে জলটা দিয়ে দিলাম, তারপরে একটু দিয়ে দিয়েছিলাম হালকা করে লবণ। আর আজকের না চিনি দিইনি, আজকের দিয়েছি বাতাসা। বাতাসা দিয়ে সুজি খেতে ও ভীষণ পছন্দ করে। আর তার সাথে সাথে একটু এলাচের গুঁড়ো দিয়েছি আর তেজপাতা দিয়েছি, দারুণ একটা সেন্ট বার হচ্ছে। আর জানেন তো, যেরকমভাবে সব কিছু ইচ্ছা হয় না সবাইয়ের খেতে, সেরকমভাবে সৌভিক একদম পছন্দ করে না সুজি খেতে। তো সেই জন্য আমরা তিনজনেই খাবো, তিনটে বাটিতে করে তুলে নিচ্ছি। সৌভিক তো সুজিই খেলো না, তো সেই জন্য ওর জন্য বানানো হচ্ছে ডিমের পোস্ট। অবশ্য ও একা খায়নি, আমি, সৌম্য, আপনাদের দাদা, সৌভিক সবাই মিলে একসাথে ডিমের পোস্ট বানিয়ে খাওয়া হয়েছিল। আর ডিমের পোস্টটা বানিয়েছে কে জানেন? আপনাদের দাদা। তো সব কাজেই কিন্তু একটু আধটু পারে। আর এই যে আপনাদের দাদা খেয়ে এখন চলে গেছে আবার মিস্ত্রি দাদাদের কাছে, সৌভিক তো খেয়েই চলে গেল। আর শেষে বসলাম আমি আর সৌম্য, বসে বসে একটু গল্পও করছি, বলছি যে কবে স্কুল খুলবে, কেমন পড়াশোনা চলছে, টিউশনি পড়াগুলো কেমনভাবে এগোচ্ছি, সেই সব নিয়ে একটু কথাবার্তা বলছিলাম। তো যাই হোক, এখন তো স্কুল ছুটি, দুই ছেলে বাড়িতে আছে, আর তারপরে আবার আপনাদের দাদা বাড়িতে আছে। যাচ্ছিলাম আমি বাজারে, তো আপনাদের দাদা বলছে এত গরমের মধ্যে আর বাজারে যেতে হবে না, যা আছে সেটা দিয়েই তরকারি বানিয়ে দাও, সেটাই খাবো আমরা। ডালটা তো আমার ঘরেই থাকে, তবে আজকের না সবজি বলতে এই উচ্ছেগুলোই ছিল। তো ভাবলাম উচ্ছে দিয়ে ডাল হোক আর আলু উচ্ছে ভাজা হোক, কিন্তু দেখুন ঝুড়ি একদমই ফাঁকা, কোনো সবজিই নেই। আলুও বাড়ন্ত হয়ে গেছিলো, সেটাই আমার খেয়াল ছিল না। যাই হোক, এই দেখুন দুটো ঝুড়ি সব ফাঁকা, পড়ে আছে মাত্র এই তিনটে লেবু। কি আর করা যাবে বলুন, এই লেবুগুলো আজকের কাজে লেগে যাবে। ডাল দিয়ে লেবু খেতে ভীষণ ভালো লাগে। মাসের প্রথমের দিকে আমি অনেকটা বাজার গুছিয়ে রাখি, যেমন ধরুন এই পাঁপড়, মুগের ডাল, মুসুর ডাল, পাঁচফোড়ন, হলুদ, লবণ, তারপর বাসন মাজা সাবান, এগুলো কিন্তু অনেকটাই করে আমি কিনে রাখি। কারণ যখন তখন এগুলো ফুরিয়ে যায়, আর আমার একার হাতে যেহেতু সংসারটা চালাতে হয়, সেই জন্য কী বলুন তো যখন তখন বাজারেও যেতে পারি না। তো সেই জন্য একটু বেশিভাবে কেনা থাকলে না তেমন একটা ফুরিয়ে গেলে অসুবিধা হয় না। সেই রকমভাবে পাঁপড়টা না কেনাই ছিল, তো ভাবলাম আজকের এই পাঁপড়টা ভেজে নিই, তাহলে কিন্তু মুগের ডালটা একদম জমে যাবে। তো অনেকটাই পাঁপড়, আর এতটা পাঁপড় একসাথে খাওয়াও যাবে না, আর তাছাড়া বাইরে থাকলে না নরম হয়ে যাবে, সেই জন্য পাঁপড়গুলোকে আমি কৌটোর মধ্যে সাজিয়ে নিচ্ছি।
অনেক বাড়িতে বাচ্চারা তিতোই খেতে চায় না, কিন্তু আমাদের বাড়িতে না সৌভিক সৌম্য দুজনেই কিন্তু তিতো ভীষণ ভালোবাসে। মানে উচ্ছে দিয়ে তুমি যা কিছু করে দাও কেন সেটাই খেয়ে নেবে। তো যাই হোক, উচ্ছেগুলোকে ভালোভাবে সুন্দর করে ভেজে রেখে দিলাম। আর এদিকে চাপিয়েছি আমি মুগের ডালটাকে সিদ্ধ করতে। একটু সামান্য তেল দিয়ে ভাজলে মুগের ডালটা বেশ টেস্ট লাগে। তো হালকা করে তেল দিয়ে তারপর একটু ভেজে নিয়ে আর মুগের ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন পাঁচফোড়ন দিয়ে আর সাঁতাল দিয়ে নিচ্ছি। তো একটু তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর একটু জিরে দিয়েছি। তারপর ডালটাকে ঢেলে দিয়ে উচ্ছেটাকে দিয়ে দিয়েছি আর লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
এখন বাজে 11টা, আর এই সবেমাত্র মিস্ত্রি দাদারা কাজ শেষ করলো, করে এক্ষুনি বাড়ি চলে গেল। তো আজকের এই তিনতলার ছাদটা হলো, আর বাড়ি ঘরের অবস্থা দেখুন, এই দেখুন সব একদম কাদা। তো এবারে আমার কাজকর্ম শুরু হবে, রান্না বান্না কমপ্লিট। সকালবেলা ভাগ্যিস রান্নাটা করে নিয়েছি। আর এই দেখুন সিঁড়ি টিড়ি সব ধুয়ে দিতে হবে, তো প্রচণ্ড নোংরা হয়ে আছে, বুঝতেই পারছেন। আর আজকের মেশিন আনেনি, ওরা নিজেরাই কোদাল দিয়ে মানে সব মশলাপাতি গুলেছে, তারপরে আবার বয়ে বয়ে উপরে তুলেছে। এখন আমি যাচ্ছি ছাদ দেখতে। আর আপনাদের দাদা কালকের এইটা গেঁথেছে, তো মিস্ত্রি দাদারা বলছে ভালো হয়েছে। তো এই যে নিচে জল বেঁধে আছে, আর এগুলো সব ইটগুলো সব আর কি ধুয়ে দেওয়া হয়েছে, ভিজিয়ে দেওয়া হয়েছে। এতক্ষণ পুরো যুদ্ধ চলছিল। এই যে এখন ছাদ পরিষ্কার হয়ে গেছে। এই সাইডটাতে হাঁপিয়ে গেছি। কী গো, কী করছো? ছাদটা একটু দেখাও বন্ধুদেরকে। হ্যাঁ নাও, একটু দেখিয়ে দাও। হ্যাঁ না, সবে মাত্র ছাদটা হয়েছে। এদিকে ক্যামেরাটা ঘোরা। আর যা রোদ্দুর পড়েছে সর্বনাশ, এ তো মনে হয় 2-3 মিনিটেই শুকনো হয়ে যাবে। এত রোদ্দুরে আবার কি হয়। দাও এদিকে আমার দিকে ঘোরাও। উপরের দিকে দেখাই যাচ্ছে না, এত রোদ্দুর। আজকে শেষ ছাদটা পড়ে গেল। এই যে কাপগুলোর অবস্থা তো খুবই খারাপ।
আর খুবই কষ্টের মধ্যে দিয়ে আজকের কাজ করেছে। এই যে এই মই বেয়ে বেয়ে মশলা নিয়ে উঠে তারপর ওই ছাদে দিয়েছে। তো ওদের প্রচণ্ড কষ্ট হয়েছে, ওদের আবার কিছু টাকা দিয়ে দেওয়া হলো। বললাম যে গিয়ে খাওয়া দাওয়া করে নেবে। এখন সবেমাত্র 11টা বাজে, বাড়িতে খাওয়ার ঝামেলাটা রাখিনি, টাকা দিয়ে দিয়েছি, ওরা চলে গেছে। তো এখন আমার তো মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট, সমস্ত কাজ বলছি কেন, রান্নাবান্না কমপ্লিট। এখন এই যে ধোয়াধাই করবো, ছাদটাও ধুয়ে দিতে হবে। এই যে এগুলো দেখুন, এগুলো ধুয়ে দিতে হবে, নিচে ঘর দাবা পরিষ্কার করতে হবে, অনেক কাজ, অনেক কাজ। তো চলুন আবার পরে দেখা হচ্ছে।
আমাকে দেখেই বুঝতে পারছেন যে কয়েকদিন ধরে ভীষণ চাপের মধ্যে আছি। তো বাড়ি ঘর দাবা একদম পরিষ্কার করতে করতে নাজেহাল হয়ে যাচ্ছে বললেই চলে। মিস্ত্রি দাদারা চলে গেছে আজকে স্নানের আগে, ওই জন্য সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরটাকে ঝাড় দিলাম, মুছলাম, সমস্ত ঘর দাবা মুছে তারপর কিছু জামা কাপড়ও কেচেছি, যেগুলো সকালে আমি ভিজিয়ে রেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন এগুলোকে এখানে মেলে দেব, কারণ যতদিন না ছাদের মানে শুকোতে দেওয়ার মতো কিছু ব্যবস্থা করছি ততক্ষণ কিন্তু এখানেই আমাকে এভাবেই দিতে হবে। তো সব সময় কি বলুন তো, যেমন সময় আসবে তেমনভাবে চালিয়ে নিতে হবে, সেই রকম আর কি। তো সেইভাবেই আমি এরকম ব্যবস্থা করেছি। তো অল্প কিছু জামা কাপড় কেচেছি, আর যখনই কাচি আমি এরকমভাবে অল্প অল্প কিছু কিছু করে জামা কাপড় কাচছি, অনেকটাই একসাথে দিতে পারছি না, মানে জামা কাপড় একসাথে অনেকটা কাচতে পারছি না, যেহেতু শুকোতে দেওয়ার মতো তেমন কোনো জায়গা পাচ্ছি না, সেই জন্য আর কি সকালবেলা অল্প দিলে আবার রাতে কিছু কিছু জামা কাপড় কেচে দিচ্ছি। তো এভাবে করে আর কি কাচাকুচিগুলো সামলে নিচ্ছি। তো প্রতিদিনই তো কিছু না কিছু কেচে দিতেই হয়, কারণ আমাদের চারজনার জিনিসপত্র বুঝতেই পারছেন অনেকটা হয়। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তবে রেস্ট বলতে শুয়ে শুয়ে আমি ফোনের এডিটগুলো সেরে ফেলেছি, তো ভিডিও আপলোড দিতে হবে সেই কাজটা করে ফেলেছি। তারপরে এখন সাজুগুজু করে যাচ্ছি শর্ট ভিডিও বানাতে। তো এইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আপনারাও জানুন যে সত্য কাজের মধ্যে কিন্তু আমি ভিডিও বানানোর জন্য একটু হলেও সময় খুঁজে নিই। এত রোদ্দুর উঠেছে, তার মধ্যে দিয়েও চলে গেছিলাম ভিডিও বানাতে। তো সারাদিনের পরিশ্রমের পর সব কিছুই করে তারপরে কিন্তু আমাকে ভিডিও বানাতে হয়। অনেকেই মনে করে থাকেন যে বাড়িতে কোনো কাজকর্ম নেই, এরা সারাদিন ভিডিও করে থাকে, কিন্তু তা নয়। আমাকে কিন্তু সকাল থেকে রাত্রির পর্যন্ত সমস্ত কাজবাজ গুছিয়ে রেখে তারপরে কিন্তু ভিডিও বানাতে হয়। আর কি বলুন তো, ইচ্ছা শক্তি থাকলেই কিন্তু সমস্ত কাজবাজ সেরে সব কিছুই করা সম্ভব। এত পরিশ্রমের পরেও কিন্তু তেমন একটা কিন্তু সাকসেস পাচ্ছি না। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন।
আসলে ভালোভাবে ভিডিও করলে কেউই দেখতে চায় না, এটাই হচ্ছে আসল ব্যাপার। আর তাছাড়া বাচ্চারা যখন বড় হয় দেখবেন বাবা মায়ের হাত ধরেই বড় হয়ে থাকে। তো সেই রকমভাবে সোশ্যাল মিডিয়াতে আসলে হাতে অন্তত কেউ থাকে যারা এইরকমভাবে হাত ধরে হাঁটানো শেখায়। তো আমার তো তেমন একটা কেউ নেই, আপনারা ছাড়া আমার কেউই নেই বললে চলে। তো বন্ধুরা, আপনারাই আমার হাতটা ধরুন আর সামনের দিকে এগিয়ে নিয়ে চলতে সাহায্য করুন। এখন বাজে 11টা। তো 11টার সময় আমি এই সমস্ত কাজ করছি, ঘর দাবা মুছছি, তারপরে এই যে গ্যাসটাকে মুছে রাখছি, বাসনগুলো মেজে রেখেছি, তারপরে এই যে ঠান্ডা জলে জলের বোতলগুলো ভিজিয়ে রেখেছি। তো ঘর দাবা মুছে বাসন কোসন মেজে সমস্ত কাজ গুছিয়ে রাখলাম। আর খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। ছোটো ছেলেকে একটু সুজি বানিয়ে দিয়েছিলাম আর আমরা খেয়েছি ভিজে ভাত। তো এটাই যে আজকে রাতের খাবার। আর কি বলুন তো, রাতের রান্নাবান্না না থাকলে তখন অন্যান্য কাজগুলো গুছিয়ে করে নিই। সকালবেলাটা যাতে একটু সময় পাই আপনাদেরকে দারুণ দারুণ ভিডিও উপহার দেওয়ার জন্য একটু সময় খুঁজে নিই। জানি না আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে কি না, তবে আমি এই ভিডিওগুলো বানিয়ে না মন থেকে অনেকটা শান্তি পাই। তো বন্ধুরা, অনেক রাত্রির হয়ে গেছে, 11টা বেজে গেছে, এখনই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।